University admission, BCS, bank job সম্পর্কিত, ইউনিভার্সিটি Admission, BCS, bank বা অন্যান্য বিভিন্ন ধরনের জব সম্পর্কিত English Vocabulary প্রশ্ন সমাধান করার জন্য আমাদেরকে প্রচুর vocabulary মুখস্থ করতে হয়। এই ভিডিও ক্লিপটিতে আমরা একটা word root মনে রাখার মাধ্যমে বা একটা word রুটের অর্থকে মনে রাখার মাধ্যমে আমরা একই সঙ্গে অনেকগুলো vocabulary মনে রাখার একটা কৌশল সম্পর্কে জানার চেষ্টা করব। এই ভিডিও ক্লিপে আমরা word root অ্যাম্ব বা অ্যাম্বি এটার অর্থ জানার মাধ্যমে বেশ কিছু vocabulary মাথায় রাখার চেষ্টা করব। অ্যাম্ব বা অ্যাম্বি এই word root, যেটাকে আমরা প্রিফিক্সও বলতে পারি, সেটার অর্থ হচ্ছে উভয়, দুই, একের অধিক বা চারপাশে। দুই, উভয়, একের অধিক বা চারপাশ বা চারপাশে, এরকম অর্থ বোঝায়। অর্থাৎ অ্যাম্বি মানে হচ্ছে দুই, উভয়, এরকম কিছু একটা। তাহলে আমরা যদি অ্যাম্ব বা অ্যাম্বি এই word রুটটা বা এই রুট বা এই প্রিফিক্সটার অর্থটাকে মাথায় রাখতে পারি, তাহলে অ্যাম্ব বা অ্যাম্বি যুক্ত হয়ে যে vocabulary গুলো আমাদের সামনে আসবে সেগুলোর অর্থটা অনেকটা গেস করতে পারা বা অনেকটা মনে রাখতে পারা আমাদের জন্য সহজ হয়ে যাবে। word root বলতে আমরা বোঝাচ্ছি এমন একটা শব্দ বা প্রিফিক্স, বা সেটা সাফিক্স হতে পারে। প্রিফিক্স বলতে আমরা পূর্বে বসাই, আমরা জানি, এবং সাফিক্স বলতে যেটা কোন একটা word root প্রিফিক্স বা সাফিক্সকে মনে রাখার মাধ্যমে আমরা সেই সাফিক্স বা প্রিফিক্সটাকে মনে রাখার মাধ্যমে, সেই সাফিক্স বা প্রিফিক্সের মাধ্যমে আমরা একই সঙ্গে অনেকগুলো শব্দকে বা বেশ কিছু শব্দকে বা ভোকাবুলারিকে আমরা মনে রাখছি। বা যদি সেটার মিনিং আমি নাও জানি, সেই প্রিফিক্সটা যদি আমার জানা থাকে বা সেই সাফিক্সটা বা সেই word রুটটা যদি আমার মনে থাকে, তাহলে আমি সেই ওয়ার্ডটাকে অনেকটা গেস করে হলেও সঠিক অ্যান্সার করার একটা ক্যাপাবিলিটি আমার তৈরি হয়ে যাবে, যার ফলে আমি যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেকটাই এগিয়ে থাকতে পারবো। তাহলে যেটা বলছিলাম যে অ্যাম্ব বা অ্যাম্বি, এটার অর্থ হচ্ছে উভয়, দুই, একের অধিক বা চারপাশের বা চারপাশ, এরকম কিছু একটা ইন্ডিকেট করছে। তাহলে যদি আমি অ্যাম বা অ্যাম্বি শব্দের অর্থটাকে মনে রাখতে পারি, তাহলে এই রিলেটেড vocabulary পেলে আমার জন্য সেটা বুঝতে অনেক বেশি সুবিধা হবে। প্রথম যে ভোকাবুলারিটা খুবই সহজ, এটা আমাদের জন্য মনে রাখা, আমরা সবাই জানি অ্যাম্বিশন। অ্যাম্বিশন মানে হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা, কোনো কিছু অর্জন এবং সামাজিক সম্মান, দুটো জিনিস অর্জন। আমরা এটা বোঝার জন্য এভাবে চিন্তা করতে পারি বা সহজে মনে রাখার জন্য এভাবে চিন্তা করতে পারি যে অ্যাম্বিশন উচ্চাকাঙ্ক্ষা। উচ্চাকাঙ্ক্ষা বলতে কি বোঝায়? আমরা কোনো কিছু অর্জন করতে চাই, সামাজিক মর্যাদা অর্জন করতে চাই, দুটো জিনিস হলো। যেহেতু আমরা বলেছি যে অ্যাম্বি বা অ্যাম্ব, এটার অর্থ হলো দুই, উভয় বা একের অধিক, এরকম কিছু, এর জন্য আমরা অ্যাম্বিশনকে এভাবে চিন্তা করছি। আবার যদি আমরা বলি যে এমন কোনো কিছু আকাঙ্ক্ষা বা এমন কোনো আকাঙ্ক্ষা যেখানে কোনো কিছু অর্জন করা যায় এবং তার সাথে সম্মান পাওয়া যায়। ধরেন আপনি BCS কোয়ালিফাই করছেন, আপনি ব্যাংক বা অন্যান্য যে কোনো ধরনের চাকরি বা ব্যবসা করে আর্থিকভাবে আপনি যেমন সামাজিকভাবে আর্থিকভাবে যেমন প্রতিষ্ঠা লাভ করছেন, একই সাথে আপনি সামাজিকভাবেও মর্যাদা পাচ্ছেন। তার মানে আপনি দুটো জিনিস অ্যাচিভ করছেন, এটাকেই আমরা বলছি অ্যাম্বিশন। তাহলে অ্যাম্ব দুই বা দুইয়ের একের অধিক, উভয়, এরকম অর্থ বোঝাচ্ছে। অ্যাম্বিয়েন্ট, যার অর্থ হলো চারপাশের পরিবেশ। আমরা একটু আগে বলছিলাম যে দুই, উভয়, একের অধিক বা চারপাশ বা চারপাশের, এরকম ইন্ডিকেট করে। তাহলে অ্যাম্বিয়েন্ট অর্থ হলো চারপাশের পরিবেশ। অ্যাম্বিফেরাস, অ্যাম্বিফেরাস পাতা ও ফুল উভয়ই আছে এমন উদ্ভিদ। অ্যাম্বি, অ্যাম্ব যেটা রুট ছিল সেটা এখানে অ্যাম্বিফেরাসে রুটটা কি অ্যাম্বি আর অ্যাম্ব। তাহলে অ্যাম্ব মানে কি উভয়, দুই, একের অধিক, এরকম। তাহলে এখানে অ্যাম্বিফেরাস মানে হচ্ছে, মনে রাখবে এইভাবে মনে রাখবো, যেহেতু অ্যাম্বি মানে হচ্ছে দুই বা দুই একের অধিক, উভয়, তাহলে পাতা এবং ফুল দুই আছে, পাতা বা ফুল উভয়ই আছে এমন উদ্ভিদকে আমরা বলি অ্যাম্বিফেরাস। অ্যাম্বি, এভাবে মনে রাখবেন এভাবে, তাহলে জিনিসটা সহজ হবে আমাদের জন্য। অ্যাম্বি জেন্ডার, অ্যাম্বি জেন্ডার, অ্যাম্বি দুই, দুই, জেন্ডার লিঙ্গ বা নারী পুরুষকে আইডেন্টিফাই করার জন্য আমরা যদি বলি যে অ্যাম্বি জেন্ডার, অ্যাম্বি মানে কি দুই, তাই দুই লিঙ্গ, তার মানে পুরুষ এবং মহিলা উভয় লিঙ্গ আছে, মানে একই সঙ্গে যার মধ্যে পুরুষ এবং মহিলার বৈশিষ্ট্য বিদ্যমান। অ্যাম্বিল্যাটারাল, অ্যাম্বিল্যাটারাল, অ্যাম্বি মানে কি দুই, উভয়, একের অধিক, চারপাশ, এরকম। তাহলে অ্যাম্বিল্যাটারাল উভয় পক্ষের সাথে সম্পর্কিত, উভয় পক্ষের সাথে সম্পর্কিত, এটাকে আমরা বলছি অ্যাম্বিল্যাটারাল। অ্যাম্বিভ্যালেন্ট পরস্পর বিরোধী, প্রতিরোধ এবং একই সময়ে আকর্ষণ। অ্যাম্বি, অ্যাম্বি মানে কি দুই বা একের অধিক, এরকম, বা উভয়। অ্যাম্বি, অ্যাম্বিভ্যালেন্ট পরস্পর বিরোধী, প্রতিরোধ এবং একই সময়ে আকর্ষণ, দুইটা অনুভূতি কাজ করছে এখানে। কোনো জিনিস বা কোনো ব্যক্তির প্রতি একই সাথে বিরক্তি এবং ভালো লাগার অনুভূতি, এটাকে আমরা বলি অ্যাম্বিভ্যালেন্ট। ব্যাপারটা আমরা একটা সময় ছিল যখন হাবিব এবং ন্যান্সির একটা গান খুবই জনপ্রিয় ছিল আমাদের দেশে, বাহির বলে দূরে থাকুক ভেতর বলে আসুক না, ভেতর বলে দূরে থাকুক বাহির বলে আসুক না, এর মতো। বেশ মজা করে বললাম বিষয়টা। তাহলে অ্যাম্বিভ্যালেন্ট মানে হচ্ছে একই সঙ্গে দুই রকমের অনুভূতি, ভালো লাগা এবং বিরক্তির অনুভূতি, এটাকে আমরা বলি অ্যাম্বিভ্যালেন্ট। দুই জিনিস বোঝাচ্ছে, অ্যাম্বি দুই। এটা আরো সহজ করে যদি বলি ব্যাপারটা, কোনো জিনিস বা কোনো ব্যক্তির প্রতি বিরক্তি আর ভালো লাগার যে টানাপোড়েন, ভালোও লাগে আবার বিরক্তও লাগে, ব্যাপারটা এমন, এটাকে আমরা বলছি অ্যাম্বিভ্যালেন্ট। অ্যাম্বিগুয়াস দ্ব্যর্থবোধক, দুই রকম অর্থ হতে পারে এমন সম্ভাবনা থাকার কারণে অনিশ্চয়তা। দ্ব্যর্থবোধক দুই, অ্যাম্বি দুই, অ্যাম্বি দুই উভয়, তাহলে অ্যাম্বিগুয়াস দুই রকম অর্থ হতে পারে এরকম সম্ভাবনা থাকার কারণে একটা অনিশ্চয়তা তৈরি হয় যেটা, বা দ্ব্যর্থবোধক যেটাকে আমরা বলি অ্যাম্বিগুয়াস। অ্যাম্বিগুইটি, এম আর অ্যাম্বি, এখানে word root টা হলো এম বা অ্যাম্বি, তাহলে অ্যাম্বি মানে দুই বা উভয়, তাহলে অ্যাম্বিগুইটি মানে অস্পষ্টতা, ডোর টানা, দুই রকমের অনুভূতি, করব নাকি করব না, এই যে দুই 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 রকমের, জাস্ট যেটাকে আমরা বলছি দোটানা, অ্যাম্বিগুইটি। অ্যাম্বিডেক্সট্রাস, দুই হাতে সমান তালে লিখতে পারার গুণ, অ্যাম্বি, অ্যাম্বি দুই, অ্যাম্বি মানে কি দুই বা উভয়, তাহলে দুই হাতে বা উভয় হাত দিয়ে সমানভাবে লিখতে পারার গুণ যেটাকে আমরা সব্যসাচী বলি, অ্যাম্বিডেক্সট্রাস, দুই হাতে সমান তালে লিখতে পারার গুণ, যেটাকে আমরা অনেক সময় সব্যসাচী বলি।